একি কাণ্ড ঘটালেন subhasreeganguly? আবারও মা হতে চলেছেন নায়িকা, আনতে চলেছেন ইউভান ইয়ালিনীর খেলার সাথী। অভিনেত্রীর পোস্ট ঘিরে শোরগোল নেট পাড়ায়, লজ্জায় লাল অভিনেত্রী। শুভশ্রী এবং রাজের অনুরাগীরা আবারও নতুন করে মাসি পিসি কাকা জ্যাঠা হতে চলেছেন, কারণ শুভশ্রী জন্ম দিতে চলেছেন তৃতীয় সন্তানের। দুজনের ঘর আলো করে আসতে চলেছে নতুন অতিথি। ইউভান এবং ইয়ালিনী পেতে চলেছে আরও একটা নতুন খেলার সঙ্গী। আর এই মুহূর্তে এরকমই তথ্য ঘুরে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে। আর এই চাঞ্চল্যকর তথ্যের তলায় ধামা চাপা পড়ে গিয়েছে কাঞ্চন শ্রীময়ীর বিয়ের খবর। ঘটনার সূত্রপাত সামাজিক মাধ্যমে। subhasreeganguly সোশ্যাল মিডিয়াতে এমন কিছু তথ্য দেখা গিয়েছে যা দেখে অনুরাগীদের মধ্যে দোলাচল সৃষ্টি হয়েছে। সত্যি কি রাজ শুভশ্রীর ঘরে নতুন অতিথি আসতে চলেছে? ইউভান ইয়ালিনী কি সত্যি কোনো ভাই বোন পেতে চলেছে? তাহলে এই বিষয়ে আপনাদের খোলসা করে জানাই, না, ইউভান কিংবা ইয়ালিনীর নতুন কোনো ভাই বোন আসছে না। শুভশ্রীর সামাজিক মাধ্যমে পোস্টটি দেখার পর যারা যারা ভাবছেন আবারও শুভশ্রী মা হতে চলেছেন, তাদের জন্য সমবেদনা, কারণ এরকম কিছুই নয়, এটা একটা সামাজিক বার্তা যেটি মূলত ইয়ালিনী গর্ভে থাকাকালীন শুট করা হয়। এই ভিডিওটির মাধ্যমে তিনি মহিলাদের জন্য বিশেষ কিছু বার্তা প্রদান করেছেন। অনেক মহিলারাই আছেন দীর্ঘদিন চেষ্টা করেও মা হওয়ার সুখ লাভ করতে পারে না, তাদের জন্য এই বিশেষ বার্তা। চিকিৎসা বিজ্ঞানে স্টেম সেল নামে একটা থেরাপি রয়েছে, যার দ্বারা সহজেই মা হওয়া যায়। অনেক সময় মহিলারা তাদের শরীরে বিশেষ কিছু অসুবিধের জন্য মা হওয়া থেকে বঞ্চিত হয়ে যান, তাদের জন্যই এই পদ্ধতি। মাতৃকোঠরে তৈরি হওয়া সমস্ত সমস্যাগুলোকে এই পদ্ধতির মাধ্যমে অতি সহজে পরিষ্কার করে দেওয়া হয় এবং এতে করে মা হওয়ার রাস্তা তৈরি হয়। এই ভিডিওটির মাধ্যমে শুভশ্রী এই বিশেষ বার্তা প্রদান করেছেন। এটি মূলত ব্র্যান্ড প্রমোশনাল একটা ভিডিও, যেটি শুটিং করা হয় ইয়ালিনী জন্মের কয়েকদিন আগে। সম্প্রতি তিনি নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে এটি শেয়ার করেছেন। যদিও এটি কোনো নতুন বিষয় নয়, এর আগেও বহুবার শুভশ্রীকে গর্ভবতী মহিলাদের জন্য এমন বার্তা দিতে দেখা গিয়েছে। আপনারা সকলেই জানেন শুভশ্রী বরাবর নিজের সন্তানদের প্রতি অত্যন্ত যত্নশীল। সন্তানদের কিসে ভালো হবে না হবে সেটা নিয়ে সর্বদা সচেতন থাকেন এবং সকলকে সচেতন করেন তার সোশ্যাল মিডিয়া পোস্টের দ্বারা। এই ভিডিওটি তার মধ্যে অন্যতম। তবে subhasreeganguly এখন ব্যস্ত নিজের ছেলে এবং 3 মাসের কন্যা ইয়ালিনীকে নিয়ে। এছাড়াও তিনি এখন অভিনয় ফিরে এসেছেন এবং কিছুদিন আগে তার বাবলির শুটিং শেষ হয়েছে। সাহিত্য নির্ভর এই ছবি খুব তাড়াতাড়ি প্রকাশ পেতে চলেছে টেলিভিশনের পর্দায়। তাই আর নতুনভাবে কোনো সন্তান নেওয়ার পরিকল্পনা নেই বললেই চলে।